আসসালামু আলাইকুম। আমি ভেবেছিলাম যে সবার মোবাইলেই নেট সমস্যা, আমার মোবাইলেও নেট সমস্যা। মানে আমি দীর্ঘক্ষণ আপনার হলো খেয়াল করছিলাম যে নেটওয়ার্ক পাচ্ছে না। বেসিক্যালি আমার কাছে আমার ছোট ভাইয়ের ফোনটা ছিল, আমার ফোনটা আমি আজকে ব্যবহার করছি না বিশেষ কারণে। তো ওটাতে রবি নেটওয়ার্ক দেওয়া, আমি ওটা থেকে অনেকক্ষণ যাবৎ কোনো স্ট্রিমিং বা কিছু করতে পারছিলাম না। তারপরে খেয়াল করলাম যে আপনার হলো আমার এখানে হচ্ছে না। তো আমি অন্যদেরকে আবার জিজ্ঞাসা করলাম যে আপনাদের মোবাইলে নেট চলছে কিনা। তো দেখলাম হ্যাঁ, বাংলা লিঙ্ক চলছে, গ্রামীণ ফোন চলছে, শুধুমাত্র রবি এবং এয়ারটেল নাই। এয়ারটেল এবং রবি এই ইন্ডিয়ান কোম্পানি আজকে সারা দিন এই সংকটের মধ্যে ইন্টারনেট সেবা দেয় নাই। এদের কি অবস্থা করা উচিত আপনার কাছে দাবি রাখলাম। এই ইন্ডিয়ান কোম্পানিগুলো আজকে কোনো নেটওয়ার্ক সার্ভিস দেয়নি, অথচ গ্রামীণ ফোন দিয়েছে, বাংলা লিঙ্ক দিয়েছে। তাহলে দেখেন, আমরা যদি বিপদের সময় নেট সেবা না পাই তাহলে সেই কোম্পানির সিম দিয়ে আমাদের কি হবে? ইন্ডিয়ান কোনো কোম্পানির উপর যে বিশ্বাস করা যায় না বাংলাদেশের স্বার্থে, তা কিন্তু আজকে প্রমাণ পাইলাম। এখনও এই টিল now Airtel এবং রবি নেটওয়ার্ক বন্ধ করে রাখছে। এটা কি ইচ্ছাকৃত বন্ধ করে রাখছে না ইন্ডিয়ান এই কোম্পানিটা? ছাত্র সমাজকে ইন্টারনেট বন্ধ করে মানে ভয়ঙ্কর অবস্থা। ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়ায় জ্যামার বসাইছে পুলিশ প্রশাসন, ওখানে কোনো কোম্পানি নেটওয়ার্ক পাচ্ছে না, কিন্তু সাংবাদিকরা শাহবাগে আসলে, নীলক্ষেতে গেলে, দোয়েল চত্বরে গেলে নেটওয়ার্ক পাচ্ছে। কিন্তু এই রবি এবং এয়ারটেল পুরো ঢাকাতে নেটওয়ার্ক মানে হলো ডিস্টার্ব করে রাখছে, যেন ব্যবহার করতে কেউ না পারে। জাস্ট আপনাদের কাছে বিচার দিলাম যে এই ইন্ডিয়ান কোম্পানির বিরুদ্ধে কি ব্যবস্থা উচিত। এবং আমি আমার ছোট ভাইয়ের এই সিম এখনই বন্ধ করার ব্যবস্থা করতেছি এর প্রতিবাদে, আর জীবনেও এটা ব্যবহার করব না। আপনারা এক্ষেত্রে কি সিদ্ধান্ত নেবেন এটা আপনাদের বিষয়, যে এই জাতির এই সংকটময় মুহূর্তে এরা তথ্য প্রযুক্তিগত বাধা সৃষ্টি করে স্বৈরাচারকে সহযোগিতা করছে এই ইন্ডিয়ান কোম্পানি দুটা। জাস্ট চিন্তা করেন, চিন্তা করেন আপনারা, আপনাদের ডিসিশন আপনাদের হাতে দিলাম। আমি এই মুহূর্তে হাসপাতালে আসছি, আমাদের আহত ভাইদেরকে সাপোর্ট দিচ্ছি।
কিন্তু আমি আসলে নেটওয়ার্কের বাইরে ভাবছিলাম, অন্যরাও নেটওয়ার্কের মনে হয় বাইরে, কিন্তু আশেপাশে সবাই মোবাইল ব্যবহার করতেছে। তো আমি দেখলাম যে কিরে, এটা তো শুধুমাত্র রবি এবং এয়ারটেলেই এই নেটওয়ার্কটা নাই, তার মানে কি ওরা এইভাবে নাগরিকদেরকে কষ্ট দিচ্ছে, ছাত্র সমাজকে এইভাবে কষ্ট দিচ্ছে। এই বিচার আপনাদের কাছে দিলাম, আপনারা এটা চিন্তা করবেন। এই ইন্ডিয়ান দালাল কোম্পানিকে কি করতে হবে সিদ্ধান্ত আপনাদের হাতে, যে এটা ব্যবহার করবেন কি না। আসসালামু আলাইকুম। গ্রামীণ ফোন একটি সাচ্চা বাংলাদেশি কোম্পানি, ঠিক আছে, যে কারণে অনেক সংকটে আমি দেখেছি সবাই নেটওয়ার্ক বন্ধ করলেও গ্রামীণ ফোন নেটওয়ার্ক বন্ধ করেনি, তাই না? অনেক সংকটে, অনেক সংকটে, এমনকি 3G বন্ধ করে দিয়েছিল, তখন 2Gর মধ্য দিয়েই 2018 সালে আমার মনে আছে গ্রামীণ ফোন 3G speed দিছে, ঠিক আছে। আমাদের দেশের প্রতি দায়বদ্ধতা নাই এইরকম কোনো কোম্পানির সিম আপনারা বাংলা লিঙ্ক ব্যবহার করবেন, এটাও বিদেশি কোম্পানি, বাট ইন্ডিয়ান না, ইন্ডিয়ান না। এয়ারটেল রবি ইন্ডিয়ান, এবং এই যে ছাত্রদের উপর ক্র্যাশ চলতেছে, এটা একটা ইন্ডিয়ান ষড়যন্ত্র, এয়ারটেল রবি তার সঙ্গে হেল্প করতেছে, আজকে প্রমাণিত হয়ে গেল, সব প্রমাণ করে দিলাম। আর কেউ যদি অসুস্থ থাকেন আমাকে কল দেবেন, আহত হলে চিকিৎসার ব্যবস্থা হবে ইনশাল্লাহ। 01725545950। পরিচর্যার ঘাটতি হবে না, চিকিৎসার ঘাটতি হবে না। এই মুহূর্তে এখানে কয়জন আসছিল আমাদের এখানে সেবা নিতে? তিনজন আসছে না? তিনজন এবং আরও সাতজন আসতেছে।